আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন স্টাইলে chicken leg fry. তো চলো শুরু করা যাক কিভাবে আমি এটা তৈরি করে নিয়েছি। প্রথমে এখানে আমি চারটা chicken leg পিস নিয়ে নিয়েছি। এখন পানির ভিতরে দিয়ে সিদ্ধ করার জন্য এখানে আমি লবঙ্গ, তেজপাতা, একটা এলাচ আর দুইটা রসুন দিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দিব আদা রসুন, যাতে এটা সিদ্ধ হয়ে যায় আর একটা সুন্দর গ্রান আসে মাংস থেকে আদা রসুনে, তাই দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ একটা বলক আসার পর কিন্তু ফেনা ফেনা উঠে গিয়েছে। আর কিছুক্ষণ রেখে কিন্তু নামিয়ে ফেলবো। তো এখানে আমি মাংসগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি হাড্ডি থেকে। এখন আমি সুন্দর করে মাংসগুলোকে দুই হাতের সাহায্যে কিন্তু ছিঁড়ে নিব। তোমরা চাইলে কিন্তু বটি দিয়ে কেটে অথবা ব্লেন্ডারেও কিন্তু পেস্ট করে নিতে পারো। তো এখানে আমি দিয়ে দিলাম প্রথমে আলু সিদ্ধ। এখানে আমি দুটো আলু সিদ্ধ দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি ধনেপাতা, দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দিব চিজ। তোমরা চাইলে কিন্তু চিজটা নাও দিতে পারো, চিজটা দিলে কিন্তু অনেক সুন্দর খেতে কিন্তু মজা লাগে, তোমরা চাইলে দিতে পারো। এখানে দিয়ে দিব একটু পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে কিন্তু এগুলোকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণটা কিন্তু মাংসের পরিমাণ মতো কিন্তু দিয়ে নিব। তো এখন ভালোভাবে কিন্তু মাখিয়ে নিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, তোমরা কিন্তু এটা বানিয়ে দেখতে পারো। তো এখন হাতে তালুর সাহায্যে নিয়ে পুরটা নিয়ে আমি সে হাড্ডিটার মাধ্যমে বসিয়ে দিব। যে রানটা আমরা সিদ্ধ করেছি সেই হাড়ের মধ্যে কিন্তু আমরা বসিয়ে দিব। এটা তৈরি করা কিন্তু একদম ইজি, খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ একে একে আমি কিন্তু চারটাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে কোট করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম ময়দার ভিতর কোট করে নিব। ময়দাতে কোট করে কিন্তু আমি ডিমে কোট করে নিব। এটা কিন্তু মাস্ট ডিমে কোট করতেই হবে, না হলে কিন্তু এটা ভাজার সময় কিন্তু ভেঙে যেতে পারে। তো ডিমে কোট করা শেষ হলে, একদম ভালোভাবে কোট করা শেষ হলে কোট করে নিব ব্রেড গামসে। তো সুন্দর মতো আমি ব্রেড গামসে কোট করে নিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার পর প্রথমে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে একে একে কিন্তু আমি চারটা লেগ পিসই কোট করে নিলাম। এখন কিন্তু এগুলোকে সুন্দর মতো তেলে ভাজবো। তো দেখতে পাচ্ছ চারটা কিন্তু অনেক সুন্দর করে কোট করে নিয়েছি। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখো, খুব মজা হয়। তেলটা কিন্তু একদম গরম না হওয়ার আগেই কিন্তু আমি এখানে লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। একদম গরম তেলে দিলে কিন্তু দেখা যাবে উপরে ব্রেড গামসগুলো হয়ে যাবে আর মাংসটা কিন্তু ভিতরে হবে না।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অলরেডি উপরে কালারটা চলে আসছে। আর আমি কিন্তু ব্রেড গামসটা বাসায় তৈরি করে নিয়েছি, টোস্ট বিস্কুট ব্লেন্ডারে গুঁড়ো করে, তাতেই কিন্তু কতটা সুন্দর হয়েছে। তোমরা যদি বাজারে ব্রেড গাম দিয়ে তৈরি করো তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ একদম ভিন্ন একটা স্টাইলে হয়েছে, যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতে মজা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবেন।